নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita Sukhi Grihokone ব্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। এবছরের ভ্যালেন্টাইন্স ডেটি ছিল সত্যিই স্পেশাল। কি করেছিলাম আমরা, কি খেয়েছিলাম, সেই গল্পই আজ করব আপনাদের সঙ্গে।
আজকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমাদের একটা পটলাক পার্টি আছে, তো তাতে ওখানে আমাদের ইন্দো চাইনিজ মেনু ডিসাইড করা হয়েছে। তা আজকে আমি সেই জন্য বানাচ্ছি গোবি মাঞ্চুরিয়ান। তা আমি কোনোদিন আগে বানাইনি, আজকে ফার্স্ট টাইম বানাবো। তা দেখি কেমন হয়। তা যেভাবে আমি বানাবো সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ভ্যালেন্টাইন্স ডে যদিও আগের সপ্তাহেই হয়ে গেছে, কিন্তু আগের সপ্তাহে শনিবার দিনই আমাদের প্ল্যান ছিল আমরা এই পার্টিটা করব, কিন্তু অসম্ভব ওয়েদার খারাপ থাকার জন্য আমরা এটাকে এই সপ্তাহে করছি, আগের সপ্তাহে ক্যান্সেল হয়ে গেছিলো। তো দেখুন, এই জন্য আমি কপিগুলোকে এরকম খুব বড় না, এই মিডিয়াম সাইজে, একটু ছোটোই বলা যায়, সেভাবে কেটে নিয়েছি। কেননা আমি এটাকে আগে সেদ্ধ করে নেব না, আমি একবারে ওই মানে যেভাবে এটাকে ব্যাটারে ডোবাবো না, ঠিক যেভাবে এটাকে ম্যারিনেট করব সেইভাবেই আমি এটাকে ফ্রাই করব। তার জন্য সেদ্ধ হওয়ার জন্য এই ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি, সেদ্ধ হতে যাতে সুবিধে হয়। এরপরে এতে আমি কি কি মেশাবো আপনাদের বলছি। তো এরপরে আমি এতে মেশাচ্ছি হচ্ছে নুন, দিচ্ছি বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো এতে হচ্ছে আমি বেশ খানিকটা red চিলি পাউডার, আর একটুখানি হলুদ দেব, না দিলেও হয়, জাস্ট কালারটা তাহলে ভালো আসবে বলে আমি দেবো একটুখানি হলুদ। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। এই দেখুন, এটাকে আমি খুব ভালো করে ওই মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এবার এতে আমি দেব হচ্ছে বেশ খানিকটা কর্নফ্লাওয়ার আর ময়দা, কারণ পরিমাণটা কপিটার অনেকটাই তো ওই জন্য যাতে ভালো করে কোট করা যায় সেই অনুযায়ী দেব। এখন আমি মোটামুটি দিচ্ছি, এরপরে পরিমাণ বুঝে আরেকটু দেব মাখার পরে।
এই ময়দা আর কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এখন আমি অল্প অল্প করে জল দিয়ে জিনিসটাকে মাখবো। খুব বেশি জল একেবারে না দিয়ে দেওয়াই ভালো, তাহলে না ওই কীরকম একটা কাদা কাদা মতো হয়ে যায়, যাতে কর্নফ্লাওয়ার আর ময়দাটা কপির গায়ে ভালো করে আটকে থাকে, যাতে তেলে ছাড়লে যেটা খুলে না যায়, সেইভাবে মাখতে হবে অল্প অল্প করে জল দিয়ে। তাই এই জন্য এবার আর হাতার সাহায্যে নয়, একেবারে আমি হাত দিয়েই এটাকে খুব ভালো করে মেখে নেব।
এই দেখুন, এই ম্যারিনেট করা হয়ে গেছে এবং এই অবস্থায় আমি এটাকে খানিকক্ষণ রেখে দেব, যাতে ওই কপির ভেতরে ওই নুন হলুদ যা দিলাম সেইগুলো ভালো করে ঢুকে যায়। এবার একটা প্যানে আমি বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি। আর তেলটা একটু বেশি নিয়েছি কেন জানেন, এটাকে না ডুবো তেলে ভাজতে হবে। আর এই কপিটা ভাজাটাই হচ্ছে এই রেসিপিটার মেন জিনিস, কেননা খুব ধৈর্য ধরে মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে একটা একটা করে ভাজতে হবে কপি, যাতে একটা আরেকটার গায়ে না লেগে যায় বা হয়তো ওই কোটিংটা যাতে খুলে না যায় বা ওপরটা হয়তো ভাজা হলো ভেতরটা কাঁচা থাকলো, এরকম যাতে না হয়। সেই জন্য খুব ধীরে ধীরে ধৈর্য ধরে ভেজে নিতে হবে সবকটা কপিকে। আর একবার কপিটা ভাজা হয়ে গেলে ওই সস যেটা বানাতে হবে সেটা খুবই ইজি, সেই জন্য এই ব্যাপারটা ধীরে সুস্থে করে নেওয়াই ভালো। এই দেখুন, আমার এখন এই কপিগুলো ভাজা চলছে। খুব বেশি না নাড়াচাড়া না করাই ভালো, তাহলে কোটিংটা খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই জন্য একটা পিঠ আগে ভালো করে হতে দিলে তারপরে সেটা যখন প্রায় হয়ে আসবে তখন সেটাকে উল্টানোই সবচেয়ে ভালো পদ্ধতি। সেইভাবে করলে ওই কোটিংটা খুলে আসার সম্ভাবনা কম থাকে। ওই দেখুন, আমিও ঠিক ওইভাবেই করছি। একটু সময় লাগে ঠিকই, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এই দেখুন, এখানে কিছু ভাজা চলেছে আর কিছু অলরেডি হয়ে গেছে, সেগুলোকে আমি একটা টিস্যু পেপারের ওপর তুলে দিয়েছি যাতে এক্সট্রা অয়েলটা সোক হয়ে যায়।
এইখানে আমি এবারে গ্রেভিটা বানানোর জন্য গার্লিক চপ করে নিয়েছি, জিঞ্জার চপ করে নিয়েছি, কাঁচা লঙ্কা চপ করে নিয়েছি, আর এখানে একটু স্প্রিং অনিয়ন নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ চপ। এখানে আমার তেলটা অনেকটাই কমিয়ে নিয়েছি ভাজা থেকে। এবার অল্প তেল নিয়ে এবারে আমি এতে এক এক করে ওই যেগুলো কেটে রেখেছি জিঞ্জার গার্লিক সব দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর আদাটা। এবার এটা বেশ ভাজা হয়ে গেছে। এবার এতে আমি একটু স্প্রিং অনিয়ন কেটে রেখেছি, ওইটা আগে দেবো, আর বাকিটা আমি শেষে দেবো। এইটা ভাজা হোক। আর এখানে আমি আপনাদের দেখিয়ে দিই, এখানে আমি নিয়েছি রেড চিলি সস, এটা হচ্ছে গ্রিন চিলি সস, আর এটা ডার্ক সয়া সস। আর একটু মিষ্টি করার জন্য এখানে নিয়েছি আমি টমেটো কেচাপ। তার নুনটা আমি দেখব, যদি লাগে তবে দেবো, আর দেবো অল্প একটু ভিনিগার। এটা ততক্ষণ ভাজা হোক।
এবার এতে দিয়ে দিলাম আমি ফাইনলি চপ করে রাখা পেঁয়াজ, মোটামুটি দুটো মতো দিয়েছি আমি।
এই পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমি এই যে একটা সস বানিয়ে রেখেছি, এর মধ্যে ওই আপনাদের দেখালাম যে red chilli sauce, green chilli sauce, dark soya sauce, আর নিয়েছি অল্প একটুখানি টমেটো কেচাপ দিয়ে সসটা বানিয়ে রেখেছি। সসটা আমি এতে অল্প অল্প করে দিয়ে দেবো আর দিয়ে নাড়তে থাকবো। মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে সস দিয়ে। এবার আমি এতে অল্প একটু জল অ্যাড করবো, কারণ আমি একটু ড্রাই মাঞ্চুরিয়ানটা বানাবো, ওই জন্য অল্প জল দেবো, জল দেবো কিন্তু অল্প। সসটা বেশ ঠিক হয়ে গেছে। এবার এতে আমি এই কপিগুলো দিয়ে দেবো।
এই দেখুন, গোবি মাঞ্চুরিয়ান প্রায় রেডি। এখনই আমি আগে থেকে কেটে রাখা স্প্রিং অনিয়নটা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, কি বলবো আপনাদের।
আমরা বেরিয়ে পড়েছি, ভ্যালেন্টাইন্স ডে পার্টিতে যাচ্ছি। তা আজকে তো থিম আছে সবার রেড অর ব্ল্যাক, তা আমি রেডই পড়েছি, ওপরে ব্ল্যাক জ্যাকেটটার জন্য বোঝা যাচ্ছে না। আর তারপরে ওখানে পৌঁছে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে খুব স্নো আছে, কিন্তু খুব রোদ উঠেছে, কিন্তু জমে আছে প্রচুর স্নো। আপনাদের একবার বাইরেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে বাইরেটা নীল আকাশ, রোদ উঠেছে, কিন্তু চারিদিকে একদম বরফ জমে আছে। তো এটাও দেখতে ভীষণই সুন্দর লাগে। তবে ঠান্ডাটা আগের সপ্তাহের থেকে অনেকটাই কমেছে। এখন আস্তে আস্তে আমরা ভালো দিনের দিকে যাব। এরপরে স্প্রিং আসবে, তারপরে সামার। তো সেই জন্য সবারই মনটা খুব ভালো। আজকের দিনটাও ভালো, আশা করি আমরা খুব ভালো করে এনজয় করব।
এই দেখুন, আমাদের পার্টি শুরু হয়ে গেছে, ভ্যালেন্টাইন্স ডে। সকলে আমরা এসেও পড়েছি আর সবাই এখন আমরা হাজির হয়েছি স্ন্যাক্স আইটেমের কাছে। তা এখানে ছিল একটা পাস্তা, দু রকমের মোমো, একটা শ্রিম্প, আর একটা ছিল চিকেন, আর একটা ছিল ফ্রাইড মোমো, আর ছিল ফিশ ফ্রাই, আর ছিল শ্রিম্পের একটা আইটেম। প্রত্যেকটাই দুর্দান্ত খেতে হয়েছিল। আমাদের সকলের স্ন্যাক্স খাওয়া হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে প্রচণ্ড আনন্দ করছি পার্টিতে। বাচ্চারা এদিকে নিজেদের মনে খেলে বেড়াচ্ছে, আর কেউ কেউ ফটো তুলছে, আর বিভিন্ন গ্রুপে দেখুন কি সুন্দর গল্প চলছে। মানে সবাই মেতে উঠেছে ভ্যালেন্টাইন্স ডে পার্টিতে। আর এই কমিউনিটি হলটাও খুব সুন্দর ছিল, যার জন্য অনেকটা জায়গা হওয়াতে বাচ্চারাও খুব মজা করে খেলছে। আর এই দেখুন বাইরেটা, বাইরে পুরো সাদা বরফ জমে আছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। কি বলেন আপনারা?
আর দেখুন সবাই আমরা এই লাল আর কালোতে সেজে উঠেছি, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
তাড়াতাড়ি ইয়েতে ফটোটা খুঁজে পাচ্ছে।
মানে না বুঝিনি আবার।
ওকে, হচ্ছে যে it's all about luck, ঠিক আছে? তো তুমি ফার্স্ট যে ফটোটায় হাত দেবে, if that is yours then you are very lucky.
দেখুন ভ্যালেন্টাইন্স ডের কেকটা কি অপূর্ব, তাই না? ভীষণ সুন্দর খেতেও ছিল কিন্তু। কিছু গেম খেলার পরে এখন আমরা সবাই জড়ো হয়েছি কেকটা কাটার জন্য। আর এই দেখুন বাচ্চাদের এক্সাইটমেন্টটা ছিল দেখার মতন, কখন কেকটা কাটা হবে, কখন ওরা কেকের কোন পোর্শনটা খাবে, সেই নিয়েই চলছিল ওদের যত আলোচনা। আর ওদের সঙ্গে আমরাও মেতে উঠেছি চরম আনন্দে। আসলে কি বলুন তো, সবাই মিলে একসঙ্গে এক জায়গায় থাকলে যা হয়, হাসি ঠাট্টা গল্প আনন্দ, এই আর কি। আর একটু পরেই শুরু হয়ে যাবে আমাদের লাঞ্চ, তাই তার আগে আমরা কিছু ছবি তুলে নিচ্ছিলাম। আসলে কি বলুন তো, যে কোনো অনুষ্ঠান মানেই তো কিছু আনন্দ, কিছু মুহূর্ত, যেগুলো কিনা আমরা ক্যামেরাবন্দি করে রেখে দিই ছবি হিসেবে আমাদের স্মৃতির খাতায়। পরবর্তীতে যখন সেই ছবিগুলো আবার দেখি তখন যেন সেই মুহূর্তগুলো, সেই আনন্দগুলো, সেই ভালো লাগাগুলো জীবন্ত হয়ে ওঠে। তাই জন্যই ছবি তুলতে আমরা কখনোই পিছপা হই না। এই দেখুন আবার আমরা সকলে মিলে প্রচুর ছবি তুলে নিয়েছি। এই দেখুন শুরু হয়ে গেছে আমাদের মহাভোজ। প্রচুর খাবার ছিল আজকে। ছিল chicken fried rice, veg noodles, একটা chicken noodles, gobi Manchurian, chilli chicken, চিকেনের আর একটা আইটেম, শ্রিম্পের একটা আইটেম, আরও প্রচুর প্রচুর কিছু। আমার এখন সবকটা মনেও নেই, কিন্তু প্রত্যেকটাই খেতে হয়েছিল অসম্ভব টেস্টি। প্রত্যেককেই এত সুন্দর খাবার বানিয়েছিল যে হাত চেটে চেটে আমরা খেয়েছিলাম সেদিন। আজ তাহলে খেতে খেতেই ব্লগটি শেষ করলাম। ব্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।